প্রয়োজনীয় সব কিছু নেওয়া হয়েছে কিনা দেখে নিল মাসুদ রানা। সন্তুষ্ট হয়ে হাত ঘড়িতে দেখল বারোটা চল্লিশ। আরও একটু রাত হোক ভাবল ও, আর একটু নির্জন হোক তারপর। একটা সিগারেট ধরিয়ে রুমের আলো নেভাবার জন্যে এগোচ্ছিল। এই সময় দরজার কাছে গিলটি মিয়ার মৃদু কাশির শব্দ শুনে ঘুরে তাকালো। রাঙার মার চাপাচাপিতে আজকের রাতটা এখানেই থেকে গেছে গিলটি মিয়া। কি ব্যাপার, এখনো জেগে আছো? মাথা চুলকালো লোকটা। রাঙার মার ভ্যাজভ্যাজানির ঠেলায় ঘুমাতে আর পারলাম কোথায় স্যার? সে কি? অবাক হলো রানা। মানুষটার চেহারা দেখে হাসি চেপে রাখা কঠিন হয়ে উঠল ওর পক্ষে। হ্যাঁ স্যার, বাবা সোনা বলে কাছে শুইয়ে রাজ্যের প্যান প্যান শুরু করে দিয়েছে বুড়ি, কানের মাথা খেয়ে ফেলার জোগাড়। এবার হেসেই ফেলল ও। তাই নাকি? তা এত কিসের কথা? ওই যে এক মাস ক্যালকাটায় থেকে এলুম, এর মধ্যে যত কথা জমেছে সব, কোনটা রেখে কোনটা বলি। পাশের বাড়ির বেড়ালটা একজোড়া সাদা বাচ্চা দিয়েছে, সে কথা জানাতেও ছাড়িনি। তা তুমি ঘুমের ভান করে পড়ে থাকলেই তো পারতে, বলল রানা। চেয়েছিলুম স্যার। আবার মাথা চুলকালো সে। কিন্তু হাজার হোক, মায়ের বয়সী মানুষ। কোথাও বেরোচ্ছেন স্যার? ঘন ঘন ঘড়ি দেখছেন যে? হ্যাঁ, একটু কাজ আছে। কাজটা কি হতে পারে অনুমান করে নিল গিলটি মিয়া। সঙ্গে সঙ্গে ঘুমাতে না পারার দুঃখ ভুলে গেছে। আমিও আসি স্যার। কোথায়? আপনি যেখানে যাবেন। চৌধুরীর ব্যাটার ন্যাজে পা দিতে। মন্দ হয় না, ভাবল রানা। গিলটি মিয়ার সঙ্গে থাকলে বরং ওর সাহায্যই হবে। যাবে? চলো তাহলে। একটা বেজে গেছে দেখে উঠল ও। রুমের আলো নিভিয়ে দিয়ে সামনের জানালার দিকে এগোলো। এদিকটায় মেইন রোড। পর্দা সামান্য সরিয়ে উকি দিল। ডানে বায়ে দেখে নিল অনেকক্ষণ ধরে। না, কোথাও কেউ নেই। দোকানপাট সব অনেক আগেই বন্ধ হয়ে গেছে। মাঝে মধ্যে এক আধটা রিকশা চোখে পড়ছে। Bangla সিনেমার অশ্রাব্য গান চেঁচিয়ে গাইতে গাইতে প্যাডেল মারছে চালক। মন চাইলে মন, দেহ চাইলে দেহ, সাই সাই করে ছুটে যাচ্ছে সামনে। এছাড়া রাস্তা প্রায় ফাঁকা। তবু নড়ল না ও, নজর ঘুরে বেড়াচ্ছে। দূর থেকে পাহারাদারের বাঁশির শব্দ ভেসে আসছে। ঝাড়া দশ মিনিট পর নিশ্চিত হলো রানা। পর্দা ছেড়ে সরে আসতে যাচ্ছিল, তখনই ব্যাপারটা চোখে পড়ল।
রাস্তার ওপারে এক লাইট পোস্টের গোড়ায় একটা সরু হলদেটে আলো লাফিয়ে উঠল। বাতি জ্বলছে না ওই পোস্টে, ফলে নিচটা একদম অন্ধকার। চোখ কুঁচকে তাকিয়ে থাকলো রানা। হলুদ আলো থেকে আরেকটা টকটকে লাল আলোর উৎপত্তি হলো। এটা গোল। সিগারেট ধরিয়েছে কেউ। ব্যাটা দাঁড়িয়ে আছে কিনা বোঝার জন্যে আরও পাঁচ মিনিট অপেক্ষা করলো রানা। ধীরে ধীরে কঠোর এক টুকরো হাসি ফুটল মুখে। গিলটি মিয়াও লক্ষ্য করেছে ব্যাপারটা। স্যার, ফেউ মনে হচ্ছে। তাই তো দেখছি। ধরে আচ্ছা করে প্যাদানি দিলেই ভেউ ভেউ করে। দাঁড়াও, আগে বুঝতে দাও ভালো করে, বলল রানা। ভাবল, ব্যাটা কি ওর ওপরই নজর রাখতে এসেছে? শুধুই নজর রাখতে, নাকি রাত আরো গভীর হলে ওর ব্যবস্থা করতে ভেতরে আসার চেষ্টা করবে? আরো অনেকক্ষণ অপেক্ষা করেও কিছু বোঝা গেল না। এই অবস্থায় কাজে বের হতেও মন সায় দিল না ওর। লোকটা যদি আসেই, ওকে দেখতে না পেলে নিশ্চয়ই সতর্ক করে দেবে কেরামতুল্লাহকে। না, ব্যাটার ব্যবস্থা না করলে আর চলছে না। গরিবের কথা বাসি হলে ফলে, আপন মনে বিড় বিড় করে বলে উঠল গেলটি মিয়া। তখনই তো বলেছিলুম। দাঁড়াও। তাকে দরজার দিকে পা বাড়াতে দেখে ডেকে উঠল রানা। আমিও আসছি, পেছন দরজা দিয়ে। এই সামান্য কাজের জন্যে আপনাকে যেতে হলে আর আমি রয়েছি কি জন্যে, বলল লোকটা। ওই রকম দু চারজনের জন্যে আমি একাই তো যথেষ্ট স্যার। আর বাধা দিল না রানা। নিজের পিস্তলের মাথায় সাইলেন্সার পরিয়ে বেড়ালের মতো নিঃশব্দ পায়ে বেরিয়ে গেল মানুষটা। চোখের পলকে হাওয়া হয়ে গেল। মনে মনে হাসল ও। বত্রিশ বছরের প্র্যাকটিস। পরক্ষণে সামনে তাকিয়ে সশব্দে আঁতকে উঠল। একজন নয়, দুজন আছে ওখানে। একজন এতক্ষণ কোথায় ছিল ভেবে পেল না রানা। হঠাৎ আকাশ থেকে পড়েছে যেন ব্যাটা। কিন্তু দেরি হয়ে গেছে। এখন আর গিলটি মিয়াকে ডেকে ফেরানোর সময় নেই। চলে গেছে সে। হন্তদন্ত হয়ে রানাও বেরিয়ে পড়ল। সতর্ক পায়ে দ্রুত এগোলো। কিন্তু তার আসলে দরকার ছিল না। সময় থাকতে দ্বিতীয় জনকে গিলটি মিয়াও ঠিকই দেখে ফেলেছে। সঙ্গে সঙ্গে ব্রেক কষল সে। বিড়বিড় করে বলল, এই মরেছে, ওটা আবার কখন জুটল? অন্ধকার বৈদ্যুতিক খুঁটির গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে একজন। একেই সম্ভবত সিগারেট ধরাতে দেখেছিল ওরা। অন্যজন একটু পিছনে একটা টেলিফোন বক্সের গায়ে হেলান দিয়ে দাঁড়ানো। পেছনের পটভূমি কালো বলে এতক্ষণ দেখা যায়নি। সঙ্গীর সিগারেটের আগুন দিয়ে সেও একটা ধরিয়েছে বলে এখন দেখা যাচ্ছে।
বাঁ দিক থেকে ওদের পাঁচ হাতের মধ্যে পৌঁছে নিঃশব্দে দাঁত বের করে হাসল গেলটি মিয়া। পিস্তল তুলে ধরে জোরে কেশে উঠল। ভীষণভাবে চমকে উঠল লোক দুটো। লাফিয়ে ঘুরে তাকালো। পর মুহূর্তে জমে গেল তার হাতে একটা অস্বাভাবিক দীর্ঘ নলের পিস্তল দেখে। এটা আসল মাল বাওয়া, বলল গিলটি মিয়া। সন্দেহ থাকলে লাইটার জেলে দেখে নাও, তারপর বার করো সঙ্গে যা যা আছে। নড়ল না কেউ, একদম জমে গেছে জায়গায়। কি চান আপনি? একজন সাহস করে বলল। দীর্ঘদেহী সে, বয়সও কম। পয়লা চোটে ঘাবড়ে গেলেও ছিনতাইকারী গিলটি মিয়ার সাইজ দেখে হারানো মনোবল কিছুটা হলেও ফিরে পেয়েছে। অন্যজনকে দেখল সে। এ লোক একটু বয়স্ক, তিরিশের বেশি হবে বয়স। বেশ খাটো সঙ্গীর তুলনায়। দুজনের পরনেই জিন্স। বয়স্ক লোকটার গায়ে টি শার্ট, যুবকের শার্ট, পায়ে কেডস। টাকা পয়সা যা আছে বার করো, চাপা ধমক লাগালো গেলটি মিয়া। জলদি। টাকা পয়সা? দ্বিতীয়জন বলল। মাথা নাড়ল গেলটি মিয়া। হুম, তোমাদের রূপ যৌবন সতীত্ব বার করো। দেরি করেছিস কি এসা লাত মারবো, বাপ দাদার নাম ভুলে যাবি। একে তার সাইজ, তার ওপর ভাষা, দুটোই দ্বিধায় ফেলে দিয়েছে লোক দুটোকে। এরকম একজনের কাছে হার মানার কথা ভাবতেও প্রেস্টিজে বাজছে। বয়স্ক লোকটা এক পায়ে এগোলো, ডান হাত পকেটের দিকে যাচ্ছে একটু একটু করে। দেখুন, আমাদের কাছে তো টাকা পয়সা। গিলটি মিয়ার পিস্তল ধরা হাত বিদ্যুৎ গতিতে তার নাক বরাবর হতে দেখে সশব্দে আঁতকে উঠে থেমে গেল লোকটা। হা হয়ে গেল খুব সম্ভব চিৎকার করার জন্যে। চোপ! দাঁত খিচালো সে। হাত বার কর পকেট থেকে। ভয়ে ভয়ে তাই করলো লোকটা। ঘুরে দাঁড়িয়ে থাক, কড়া হুকুম করলো এবার গেলটি মিয়া। দুজনেই আছে কি নেই আমি দেখছি। অসহায়ের মতো পরস্পরের দিকে তাকালো লোক দুটো। ওর কথা মতো কাজ করবে কিনা বুঝে উঠতে পারছে না। তাদেরকে সাহায্য করলো গেলটি মিয়া। নল নিচু করে দুজনের মাঝখানে ফুটপাথে একটা গুলি করলো। ধূপ শব্দ কানে যেতেই আরেকবার চমকে উঠল লোক দুটো। বুঝে ফেলল মানুষটার আকার ও ভাষা বিপজ্জনক না হলেও হাতের জিনিসটা ঠিক উল্টো। দ্রুত ঘুরল তারা। সঙ্গে সঙ্গে নতুন নির্দেশ, দু হাত মাথার ওপর। হা, এবার হয়েছে। এই জন্যেই বলে গুঁতো না দিলে বলদ কথা শুনতে চায় না, শালা ইবলিশের দল।
কথার ফাঁকে এগিয়ে এলো গেলটি মিয়া। বয়স্ক লোকটা সুযোগ পেলেই ঝামেলা বাঁধাবে, কাজেই প্রথমে তার ঘাড়ে পিস্তল ঠেসে ধরল। ঠান্ডা কঠিন ধাতুর স্পর্শে শিওরে উঠল সে। পরক্ষণে প্যান্টের ডান পকেট থেকে তার পিস্তলটা তুলে নিল গিলটি মিয়া। পরক্ষণে নিজেরটার বার দিয়ে ধাই করে মেরে বসল তার কানের পাশে। টু শব্দটিও করার সুযোগ পেল না লোকটা, হুড়মুড় করে পড়ে গেল। সঙ্গীর এই অবস্থা দেখে মনে মনে আধমরা হয়ে গেল অন্যজন। কাঁপুনি উঠে গেছে সর্বাঙ্গে। পিস্তল হাতছাড়া হতে তা আরও বেড়ে গেল। বাঁধো এটাকে, বলল সে। প্যান্টের দুই পকেটে রাখল অস্ত্র দুটো, দুটোই ম্যাকার। অ্যাঁ? বুঝতে না পেরে কাঁধের ওপর দিয়ে পেছনে তাকালো যুবক। এটাকে বাঁধো। কি দিয়ে বাঁধবো, দড়ি তো নেই। কোমরের বেল্ট দিয়ে হাত বাঁধার পরামর্শ দিল গেলটি মিয়া। কিন্তু সাবধান, মজবুত না হলে বহুত খারাপই আছে তোমার পোড়া কপালে। নীরবে নির্দেশটা পালন করল যুবক। বাঁধন পরখ করে দেখল গেলটি মিয়া। হয়েছে, এবার কেটসের ফিতে খুলে পা বাঁধো। এই সময় পৌঁছলো রানা। কি করছো? রাত জেগে পাহারা দেওয়ার কষ্টের হাত থেকে এনাদের উদ্ধার করছি স্যার। দাঁত বের করে হাসল ছোটখাটো মানুষটা। যুবকের কোমরের বেল্ট নেই দেখে মহাবিরক্ত হয়ে উঠল সে। একটানে শার্টের বুকের কাছের দুটো বোতাম ছিঁড়ে ফেলে দুই হাতা টেনে নামালো খানিকটা। তারপর পেছন দিকে শক্ত করে গিঁট দিয়ে দিল ও দুটো। দু হাত বাঁধা পড়ে গেল যুবকের। এবার কেটসের ফিতা খুলে তার পা বাঁধল গেলটি মিয়া। তারপর দুজনে মিলে দেহ দুটো টেনে হিঁচড়ে রাস্তার পাশের চওড়া ড্রেনে নামিয়ে খাড়া দেয়ালে হেলান দিয়ে বসিয়ে দিল। সব শেষে কয়েক মুঠো ঘাস পাতা ওদের মুখে ভরে দিয়ে যার যার রুমাল দিয়ে শক্ত করে বেঁধে দিল গেলটি মিয়া। সাবধান, যুবকের উদ্দেশ্যে বলল, চেঁচামেচি করে লোক জড়ো করতে গিয়েছ কি মরেছ? ঘাস গলায় আটকে দম বন্ধ হয়ে মরবে, ঠিক আছে? মাথা দোলালো যুবক, নিচে তাকিয়ে নাক কোঁচকালো। প্রায় কোমর সমান বৃষ্টির পানি কুলকুল করে গড়িয়ে চলেছে ড্রেন দিয়ে। ধীর গতিতে কে কে ভবনের সামনে দিয়ে গুলশান এক নম্বর গোল চক্করের দিকে এগিয়ে গেল একটা সাদা টয়োটা সেডান। চক্করের একটু আগে রাস্তার কিনারা ঘেঁষে দাঁড়িয়ে থাকা কয়েকটা টেম্পোর পেছনে থেমে দাঁড়ালো। টেম্পো স্ট্যান্ড ওটা। প্রতিটার ভেতরে ঘুমিয়ে আছে কিশোর হেল্পার। লাইট অফ করে কিছুক্ষণ বসে থাকলো রানা। যখন বুঝলো কেউ খেয়াল করছে না ওদেরকে, তখন নেমে পড়ল। অন্য পাশ থেকে নামলো গেলটি মিয়া। রানার বাঁ কাঁধে একটা ছোট ব্যাগ, বাঁ হাতের বুড়ো আঙুল দিয়ে ওটার স্ট্র্যাপ পেঁচিয়ে ধরে রেখেছে।
যা যা বলেছি সব মনে আছে তো? বলল ও। কি যে বলেন স্যার, হাসল লোকটা। এই লাইনে আমার কাছে বরং আপনি কচি বাবু, বত্রিশ বছর। চলো তাহলে। অভিজাত এলাকা এটা, তাই টহল পুলিশের তৎপরতাও একটু বেশি। তাদের আনাগোনার ওপর সতর্ক নজর রেখে দ্রুত পায়ে উল্টো দিকে এয়ারপোর্ট রোডের দিকে চলল দুজনে। পুলিশের সাড়া পেলে ছায়ায় গা ঢাকা দেয়, তারপর আবার এগোয়। এভাবে সবার নজর এড়িয়ে একসময় কে কে ভবনের পেছনে চলে এলো ওরা। কল্পনাও করতে পারেনি রানা, স্বয়ং কেরামতুল্লাহ খুব কাছ থেকে নজর রেখেছে ওদের ওপর। নাইট গ্লাসের সাহায্যে ওদেরকে দেখেছে সে, মুখে মিটিমিটি হাসি। জনাব মাসুদ রানাকে বেশ অধৈর্য মনে হচ্ছে, মৃদু স্বরে বলল সে। আপনি হুকুম দিলে এখনই ওদের। অস্থির হবেন না, অমায়িক কণ্ঠে শমশের আলীকে বাধা দিল মাওলানা। আপনি তো নিশ্চয়ই জানেন ধৈর্যশীলদের আল্লাহ পছন্দ করেন। জি। ভদ্রলোক এত কষ্ট করে এলেন, অন্তত একটু সান্ত্বনা নিয়ে মরার সুযোগ তো দেবেন নাকি? জি হুজুর। বিনয়ের সাথে হাত কচলালো শমশের। না হয় দুটো রাত জেগে থাকতে হয়েছে। ভেতরের উচ্ছ্বাস চেপে রাখতে না পেরে বক বক করেই চলেছে কেরামতুল্লাহ। কষ্ট করতে হয়েছে, তাতে কি, আর একটু। ওদিকে ভবনটার পেছনে এসে দেয়াল ঘেঁষে দাঁড়িয়ে পড়ল রানা ও গিলটি মিয়া। দুর্গন্ধে নাক কুঁচকে আছে ওদের। সামনের দিকটা যত পরিচ্ছন্নই হোক, এদিকের অবস্থা খুবই খারাপ। ছোটখাটো একটা মাঠ রয়েছে এদিকে, আবর্জনার ডিপো। বিচ্ছিরি দুর্গন্ধে নাড়ি ভুঁড়ি পাক খাচ্ছে ওদের। নির্দিষ্ট জায়গায় ছোট একটা টিনের ছাউনি দেখতে পেল রানা, একচালা। ওটার নিচে চেয়ারে বসে আছে এক গার্ড, কোলের ওপর রাইফেল রেখে ঝিমোচ্ছে। পা টিপে টিপে লোকটার পেছনে চলে এলো রানা। মাথার পেছনে ওয়ালথারের বাটের হিসেবি মার মেরে অন্তত ঘন্টা দুয়েকের জন্যে ঘুম পাড়িয়ে দিল তাকে। চেয়ারের সাথে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলল সঙ্গে নিয়ে আসা দড়ি দিয়ে। তিন মিনিট পর লক এইড নিয়ে দশতলার ফায়ার এসকেপের বন্ধ দরজার তালার ব্যবস্থা করতে ব্যস্ত হয়ে পড়ল রানা। ইতি ঠিকই বলেছে, তালাগুলো বেশ জটিল, তবে সময় লাগলেও খুলে ফেলল ও। তারপর ব্যাগ থেকে পুরো চামড়ার তৈরি গ্লোভস পরে নিয়ে ম্যানিলা রোপের একটা কয়েল বের করল। ওটার একটা মাথা সিঁড়ির রেলিংয়ে বেঁধে ছেড়ে দিল নিচে। জরুরি অবস্থা দেখা দিলে প্রয়োজন পড়বে।
কাজের সাথে মুখও চলছে তার। কখন কি করতে হবে সে ব্যাপারে গিলটি মিয়াকে পরামর্শ দিচ্ছে। কাজ শেষ হতে তাকে ওখানেই দাঁড় করিয়ে রেখে ঢুকে পড়ল ও। সামনে ছোট একটা করিডোর, একটু এগিয়ে বাঁয়ে চলে গেছে। ইতির আঁকার ডিজাইন মুখস্থ হয়ে গেছে, কাজেই বাঁ দিকে চলল রানা চোখ সয়ে আসতে। ভেতরটা আবছা অন্ধকার, দেখতে তেমন সমস্যা হচ্ছে না। কেরামতুল্লাহর রুমের দরজা খুলতে এক মিনিটও লাগলো না। ভেতর থেকে দরজা ভিড়িয়ে দিল ও। সঙ্গে আনা পেন্সিল টর্চ জেলে চারদিকে চোখ বুলিয়ে নিয়ে কাজে লেগে পড়ল। মাওলানার পিসি অন করে পাসওয়ার্ড ট্যাপ করলো ও। তারপর ড্রাইভে সিডিটা ভরে ইতি শেখানো কমান্ড দিতে শুরু করলো। ফ্ল্যাশ করলো নির্দিষ্ট ফাইল। এর মধ্যে ব্যাগ থেকে ক্যামেরা বের করে প্রস্তুত হয়ে নিয়েছে ও। পর্দায় নজর বোলাবার ফাঁকে একের পর এক ছবি তুলতে লাগলো। যত দেখছে ততই বাড়ছে বিস্ময়। প্রায় শেষ হয়ে এসেছে ফাইল। এমন সময় অদ্ভুত এক কাণ্ড ঘটল। রিভার্স করতে শুরু করলো সব। পেছন থেকে আগের দিকে যাচ্ছে ফাইল। কি ঘটছে বুঝতে না পারলেও উদ্বিগ্ন হয়ে উঠল রানা। সতর্ক হওয়ার প্রয়োজন অনুভব করল। ঠিক তখনই প্যাঁচার ডাক ডেকে উঠল গিলটি মিয়া। পুরো করতে পারল না সে ডাকটা, মাঝপথে থেমে গেল। ব্যস্ত হয়ে সিডি বের করার চেষ্টা করল রানা, কিন্তু হলো না। কেন যেন আটকে গেছে ড্রাইভ, খুলছে না। ক্যামেরা ব্যাগে ভরে ঘুরে দাঁড়ালো ও। দরকার নেই সিডির, যা তথ্য পাওয়া গেছে তাতেই মাওলানার। দপ করে আলো জ্বলে উঠল রুমে। আতকে উঠল ও। দরজা পর্যন্ত এসে ব্রেক কষল। বাইরের ধাক্কায় দরাম করে খুলে গেল ওটা। সামনেই দাঁড়িয়ে আছে মাওলানা কেরামতুল্লাহ, দুই হাত কোমরে, মুখে মিটিমিটি হাসি। তার দুপাশে আরো কয়েকজন দাঁড়িয়ে, প্রত্যেকের হাতে ম্যাকার পিস্তল। গিলটি মিয়াকে সবার পেছনে দেখা গেল। দাঁড়িয়ে নেই সে, কেউ একজন পেছন থেকে কলার ধরে খাড়া রেখেছে। ডান চোয়াল ফুলে আছে তার, নীল হয়ে আছে খানিকটা জায়গা। তাকে ধরে থাকা লোকটাকে নিঃশব্দে হাসতে দেখল ও। গালে চাপ দাড়ি তার, বাঁ চোখের নিচে ইঞ্চি দুয়েক লম্বা কাটা দাগ। মাওলানার দিকে ফিরল ও। হাসি আরো চওড়া হয়েছে তার। শেষ পর্যন্ত ধরা পড়তেই হলো জনাব মাসুদ রানা। দুঃখ প্রকাশের ভঙ্গিতে মাথা নাড়ল সে ডানে বায়ে। আমি জানতাম আপনি আসবেন, তাই তৈরি হয়েই ছিলাম, যাতে এলে আপনাকে অভ্যর্থনা জানাতে পারি। মুহূর্তে চেহারা কঠোর শীতল হয়ে উঠল। অস্ত্রটা ফেলে দিন, শুধু শুধু কোমরে গুজে রেখেছেন ওটা। শমশের আলী, পিস্তলটা নিয়ে নিন, ব্যাগটাও। জি হুজুর।
গিলটি মিয়ার ভার অন্য একজনের হাতে তুলে দিয়ে অস্ত্র বাগিয়ে কাছে চলে এলো লোকটা। চোখে মুখে বিজয়ের হাসি। দুই ঝটকায় ওকে ভার মুক্ত করে পিছিয়ে গেল সে। খুব কাছ থেকে কাজলের খুনিটাকে দেখল রানা। ইচ্ছে হলো এক টানে ওর টুটি ছিঁড়ে ফেলে, কিন্তু সংযত রাখল নিজেকে। এখন কিছু করতে গেলে কপালে দুঃখ ছাড়া আর কিছু জুটবে না। যা যা জানতে এসেছিলেন পেরেছেন জানতে? মাথা দোলালো কেরামতুল্লাহ। যাতে জানতে পারেন তার ব্যবস্থা করেই রেখেছিলাম আমি। মৃত্যুর আগে কারো অন্তিম ইচ্ছা পূরণ করা। কার মৃত্যুর কথা বলছো তোমরা? বাধা দিল ও। হেসে উঠল লোকটা, কিন্তু মুখে লাল হয়ে ওঠা চোখ এড়ালো না কারো। বেয়াদব, বেত্তমিজ। লোকটা ভদ্র ভাষায় কথা বলতে শেখেনি। শিখেছি, কিন্তু যা মানুষের সাথে ব্যবহার করি তুমি তা আশা করতে পারো না। তোমার যে পরিচয় পেয়েছি তাতে আমার ধারণা হয়েছে তুমি মানুষরূপী হায়না একটা, নরকের কীট। এবার টকটকে হয়ে উঠল তার চেহারা। তবে মনের বল যথেষ্ট আছে কেরামতুল্লার। দ্রুত সামলে নিয়ে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু রানা বাধা দিল। যদি ভেবে থাকো আমাদের দুজনকে মেরে ফেললেই বেঁচে যাবে, তো তাই করো, তারপর দেখো কি ঘটে। কিছুই ঘটবে না, আমি জানি, কারণ আমার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই সরকারের হাতে। তা বটে। বাঁকা হাসি ফুটল ওর মুখে। সরকার তোমার মতো ছাগল কিনা চোখ বুজে ঘাস চিবায়। তুমি কোথায় কি করে বেড়াচ্ছ সবকিছুর জলজ্যান্ত প্রমাণ রয়েছে আমাদের হাতে কেরামতুল্লাহ, তোমার রেহাই নেই। ছাগল বা ঘাস কোনো প্রতিক্রিয়া ঘটাতে পারল না তার মধ্যে। আমি জানি আপনাদের জানার দৌড় কতখানি, সেজন্যই তো বললাম আপনি যাতে মরার আগে আমার সমস্ত প্ল্যান জেনে যেতে পারেন আমি সে ব্যবস্থা করে রেখেছিলাম। এখন ওসব। নিজের মাথায় টোকা দিল লোকটা। এখানে নিয়ে সোজা কবরে যাবেন। এদিকে আমার কম্পিউটার থেকে তথ্যগুলো এতক্ষণে সম্পূর্ণ মুছে গেছে। আর কোথাও নতুন করে জমা করেছি আমি ওসব। এখন যদি সরকারের তরফ থেকে তদন্ত হয় কিছুই খুঁজে পাবে না তারা। তো বুঝতেই পারছেন কেউ আমার কিছু করতে পারবে না। এত নিশ্চিত হয়ে কথা বলো না, আমরা জানি তোমার রুশো অস্ত্রশস্ত্র কার মাধ্যমে আসে। সেদিন মহাখালীতে যে অস্ত্র ব্যবহার করেছে তোমার লোকেরা, সেটা কার আবিষ্কার তাও জানি আমরা। গত তিন বছরে খায়রুল কবির কতবার বাংলাদেশে এসেছে তাও। নির্বিকার চেহারায় বলল ও।
চেহারা বদলে যেতে শুরু করলো কেরামতুল্লার। ভ্রু কুঁচকে উঠেছে চিন্তায়। কার কথা বলছো তুমি? এখনো ভান করছো? কোনো লাভ নেই। খায়রুল কবির বাংলাদেশের সবচেয়ে ওয়ান্টেড কালপ্রিট। তার সঙ্গে হাত মিলিয়ে অনেক আগেই নিজের কবর খুঁড়েছ তুমি। তোমার সাথে আর যারা আছে তারাও। এখন সময় হয়েছে, ঘাড় ধরে কবরে নামিয়ে দেয়া হবে তোমাদেরকে, খায়রুল কবিরকেও। চেহারা ফ্যাকাশে হয়ে উঠেছে মাওলানার। চাউনি স্থিরতা হারিয়েছে, এদিক ওদিক করতে শুরু করেছে, অস্থির। খায়রুল কবির, ও বুঝেছি, কে কের নাম তাহলে। এবার রানার অবাক হওয়ার পালা। মাওলানার চেহারা দেখে বোঝা যাচ্ছে সে নিজেও এতদিন শুধু কে কে বলে জানতো তাকে, আসল নাম এইমাত্র জানল। ইচ্ছে করে সংক্ষেপে ডাকতো তা নয়, জানতো না বলে ডাকতো। সে কি? অবাক হলো রানা। এতদিন যার সাথে হাত মিলিয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে তার নামটাই জানো না? হেসে উঠল। এতক্ষণ ভেবেছিলাম তুমি ছাগল, এখন দেখছি দাড়ি সহ আস্ত একটা রাম ছাগল। এবার একটু প্রতিক্রিয়া ঘটল কেরামতুল্লাহর মধ্যে। তমিজ ভুলে গেল সে। লোকটা সম্পর্কে কি জানো তোমরা মাসুদ রানা? তোমাকে আমি তাই বলি এখন। পাগল হয়েছ? গাছ থেকে যখন মাটিতে পড়বে তখন ঠিকই জেনে যাবে। কিছুক্ষণ চুপ করে থাকল লোকটা, তারপর নড়ে উঠল। শমশের আলী, এদের ঘাঁটিতে নিয়ে চলুন। কিছু করার আগে কথা আদায় করতে হবে। চোখ বেঁধে নিন। কারো ওপর এদের গাড়িটার দায়িত্ব তুলে দিন। দূরে কোথাও রেখে আসতে হবে ওটাকে। জি হুজুর। এই লোকের ব্যাপারে হাজার গুণ সতর্ক থাকবেন এবার। রানাকে দেখালো সে। এবারের সুযোগ যাতে কোনো মতেই হাতছাড়া না হয়। আপনি নিশ্চিন্ত থাকুন হুজুর। তাচ্ছিল্যের সাথে হাসল বিহারি। একবার যখন হাতের মুঠোয় পেয়েছি তখন আর ভাবতে হবে না আপনাকে। মাওলানা নিজের রুমে ঢুকে গেল। এদিকে রানা ও গিলটি মিয়াকে বেঁধে ফেলা হলো পিসমোড়া করে। বাঁধন পরীক্ষা করে দেখল রানা। বাড়তি এক চুল নড়াচড়ার উপায় নেই। বোঝা গেল এ সম্পর্কে জ্ঞান ভালোই রাখে এরা। পাঁচ মিনিট পর ওদেরকে ভবনের আন্ডারগ্রাউন্ড পার্কে নিয়ে আসা হলো লিফটে করে। একটা মাইক্রোবাসে তোলা হলো। ওটা ড্রাইভিং সিটে বসলো শমশের আলী। দু মিনিট পর কে কে ভবন ছেড়ে এয়ারপোর্ট রোডের দিকে চলল মাইক্রোবাস। তারপর ডানে ঘুরে টঙ্গীর দিকে।
মাঝখানের সিটে বসানো হয়েছে ওদের দুজনকে। দুপাশে দুই সশস্ত্র খাদেম ওদের পেটে অস্ত্র ঠেসে ধরে বসে আছে। দুজন রয়েছে পেছনে, তাদের অস্ত্র যে কোনো পরিস্থিতি সামাল দিতে প্রস্তুত। আরও একজন বসেছে শমশের আলীর পাশে। ঢাকা গেট পেরিয়ে এসেছে গাড়ি, অনুমান করল রানা। গিলটি মিয়ার জ্ঞান আছে কিনা বোঝার জন্যে ডাকলো ও। সঙ্গে সঙ্গে সাড়া দিল সে। কি যে বলেন স্যার, এদের মারও একটা মার, তেলচটটাও একটা পাখি, এসব আমার গায়েই লাগে না। হ্যাঁ, জীবনে মার খেয়েছি শামসুদ্দিন দারোগার হাতে। ওহ, সে কথা। এই চুপ, ধমক লাগালো শমশের আলী। কথা বলবে না কেউ। পাত্তা দিল না গিলটি মিয়া। এদের বুদ্ধি আছে স্যার, আমি চেয়ে আছি নিচের দিকে, কেউ আসে কি না দেখছি। ও মা, এলো কি না ওপর থেকে, কিছু বুঝতেই পারিনি। হো হো করে হেসে উঠল শমশের আলী। বোঝো তাহলে কার সাথে লাগতে এসেছো তোমরা? এই বুদ্ধি নিয়ে হুজুরের সাথে পাঞ্জা লড়ার স্বাদ হয়েছিল তোমাদের। একটানা দশ মিনিট সোজা ছুটল মাইক্রোবাস। তারপর দোল খেয়ে একটু উঁচু হলো, আওয়াজ বদলে গেল। রানা বুঝল টঙ্গী ব্রিজ পার হচ্ছে। ব্রিজ থেকে নেমে আবার ছুটল ঝড়ের গতিতে। মিনিট পনেরো পর খানিকটা জায়গা নিয়ে পরপর কয়েকটা চক্কর খেল, তারপর আবার সোজা দৌড়। ব্যাপার টের পেয়ে মনে মনে হাসল রানা। ওকে বিভ্রান্ত করার জন্যে জয়দেবপুর গোল চক্কর ঘিরে চক্কর দিয়েছে এতক্ষণ শমশের আলী, এখন আবার টঙ্গীর দিকে ফিরে চলেছে। এবার ভদ্রগতিতে মিনিট দশেক চলে পাকা রাস্তা ছেড়ে নেমে পড়ল গাড়ি। এবড়ো খেবড়ো পথ ধরে নাচতে নাচতে এগোলো। বেশ কিছুক্ষণ পর থেমে দাঁড়ালো। পেছনে একটা স্লাইডিং গেট বন্ধ হওয়ার শব্দ উঠল। মাইক্রোবাসের গেটও খুলল। বাম বাহুতে টান পড়ল রানার। নামেন। ধরে নামানো হলো ওদেরকে। খুলে দেয়া হলো চোখের বাঁধন। পিট পিট করে তাকালো রানা। মাথার উপরে তারের মাথায় একটা শেডবিহীন বাল্ব জ্বলছে, লালচে আলো ছড়াচ্ছে ওটা। চারদিক তাকালো রানা। এটা একটা গ্যারেজ, অনেক বড়। ওদেরকে বয়ে নিয়ে আসা মাইক্রোবাস ছাড়া আরও কয়েকটা গাড়ি আছে ভেতরে। দুটো অচল গাড়িও আছে, এক কোনায় পড়ে আছে অযত্নে। পেছন থেকে ধাক্কা মারল শমশের আলী। হাঁটেন। একটা খোলা দরজা ইঙ্গিত করে গিলটি মিয়ার দিকে ফিরল। টিটকিরি মারার ভঙ্গিতে বলল, আইয়ে জানাব, তাশরিফ লাইয়ে।
বড়সড় এক রুমে নিয়ে আসা হলো ওদেরকে। মেঝে ও দেয়াল পাকা, ওপরে টিনের চাল। রুমের এক মাথায় বড় এক টেবিলের ওপাশে বসে আছে মাওলানা কেরামতুল্লাহ। তার এক পাশে চেহারায় না হলেও গেট আপ সেট আপে একই রকম আরেকজন বসা, কুদরতুল্লাহ, ভাবল রানা। অন্য পাশে আরো দুজন বসা, একজন চাপদাড়িওয়ালা সুদর্শন, অন্যজন স্রেফ জলহস্তির খুদে সংস্করণ। ইনি হচ্ছেন সেই লোক, হাসি মুখে অন্যদের সাথে রানাকে পরিচয় করিয়ে দিল কেরামতুল্লাহ। আর ইনি, গিলটি মিয়ার দিকে তাকিয়ে থেমে গেল। আপনার নামটা জানতে পারি? নিশ্চয়ই পারেন, মাথা দোলালো সে। আমার নাম গিলটি মিয়া। হাসতে গিয়েও নিজেকে সংযত করল কেরামতুল্লাহ। বিস্মিত চেহারায় বলল, ঠাট্টা করছেন মনে হয়? লে হালুয়া, ঠাট্টা করব কেন? নাম জানতে চেয়েছেন তাই বলেছি, এর মধ্যে ঠাট্টার তো কিছু দেখছি নে। ধীরে ধীরে হাসি ফুটল কেরামতুল্লাহর মুখে। গিলটি মিয়ার সহজ সরল চাউনি দেখে বিশ্বাস করেছে কথাটা। গিলটি মিয়া, বাহ, গিলটিই বটে। নামের সাথে আপনার কাজের অদ্ভুত মিল। নয়তো কি অমনি অমনি এই নাম হয়েছে? বলল সে। মিল আছে বলেই না এই নাম রেখেছেন আমার ওস্তাদ। বেশ বেশ, শমশের আলী, ওনাদের বসতে দিন, অনেক কাজ পড়ে আছে। লোকগুলোর মুখোমুখি দুই চেয়ারে বসতে দেয়া হলো ওদেরকে। দু হাত মজবুত করে বেঁধে ফেলা হলো চেয়ারের সাথে। নড়াচড়া করার চেষ্টা করে দেখল রানা, সুবিধে হলো না। নিখুঁত কাজ, নড়তে গেলে বাঁধন কেটে বসে। কাজ শেষ করে রানার পেছনে দাঁড়ালো শমশের। স্ট্যান্ড অ্যাট ইজ হয়ে। কিছুটা দূরে কোথাও একটা শেয়াল ডেকে উঠল, তারপর একযোগে আরো কয়েকটা। জনাব মাসুদ রানা, কেরামতুল্লাহ বলে উঠল, আমি এক কথার এবং সোজা পথে চলার মানুষ। সেটা কার নজরে কেমন জানি না, জানতে চাইও না। আমার কাছে আমার পথই সেরা। যখন যে নিয়ত করি তাকে কামিয়াব করার জন্যে চেষ্টা করি এবং শেষ পর্যন্ত ফলও পাই। জীবনে কখনো ব্যর্থ হইনি আমি, এবারও হব না। তাই ভাবছো বুঝি? মুচকে হাসল রানা। ভাবছি না, তৎক্ষণাৎ জবাব দিল সে। আমি জানি, কাজেই অহেতুক আমার ধৈর্যচ্যুতি ঘটাবার চেষ্টা করবেন না। যা প্রশ্ন করব দয়া করে এবং সময় নষ্ট না করে তাড়াতাড়ি উত্তর দেবেন। তাতে ঝুট ঝামেলা এড়িয়ে সহজে সিদ্ধান্তে পৌঁছে যেতে পারবো আমি। আপনারাও তাড়াতাড়ি মুক্তি পাবেন। কোন মুক্তির কথা বলছো তুমি কেরামতুল্লাহ? রানা বলল। না, সঙ্গে সঙ্গে কড়া গলায় ধমক লাগালো লোকটা, নজর পেছনে শমশের আলীর ওপর। আমি না বলা পর্যন্ত কারো গায়ে হাত তুলবেন না।